ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? 1,40,000। মাংস কয় মণ হবে ভাই? মাংস কয় মণ হবে? 5 মণ। কত বলতেছে? 10। আপনার নিয়ত কেমন আছে? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম 72 রাখি।
72। কয় দাঁত বয়স?
আগর।
মাংস কয় মণ হবে?
মাংস 100 কেজি পার।
100 কেজির উপর। কত বলতেছে?
62, 63,
62 থেকে 63। নিয়ত কেমন করছেন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? জি, 75। ওজন কতটুকু হবে? 3 মণ। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা, কত দাম রাখছেন? 70। ওজন কতটুকু হবে?
110 কেজি।
110 থেকে 5 কেজি। কত বলতেছে?
60 65।
60 থেকে 65। নিয়ত কেমন করছেন?
70-এ দুই এক কমলে
2000 কম, 70 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,10,000। ওজন কতটুকু হবে? 4 মণ। কত বলতেছে? 90। টার্গেট কেমন? 100 টার্গেট আছে। শুনছেন, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাইয়া, দাম কত রাখছেন? 100। ওজন কতটুকু হবে? 10 কেজি কম 4 মণ। কত বলতেছে? 90। নিয়ত কেমন করছেন?
90 হলে বিক্রি করে দেবো।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত চাচ্ছেন দাম?
সুদারু আলাপ কাছে কৌজি।
দাম কত রাখছেন?
দাম 1 লাখ।
1 লক্ষ। ওজন কতটুকু হবে?
4 মণ।
4 মণ। কত বলতেছে?
দাম কওয়া যায় 85 90।
85 থেকে 90। নিয়ত কেমন করছেন?
ওই কোনাকুনি।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বাজারে কিন্তু প্রচুর পরিমাণের ধুলা। আপনারটার দাম কত রাখছেন?
70 72।
70-72 চাওয়া দাম। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
না না, 110।
110 কেজি। কত বলতেছে?
62।
62। টার্গেট কেমন করছেন? 65। আপনার কি দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দাঁতাইল ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 62 60।
60-62। ওজন কতটুকু আসবে?
এটা ওজন 90 কেজি পার।
90 কেজির উপর। কত বলতেছে?
দাম বলতে 55 ভাঙতে
55-র নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
উপরে,
60-এর উপর?
55-র উপরে, 57।
55-র উপর, 57 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 82।
82। ওজন কতটুকু হবে?
ওজন 3 মণ পার হবে।
3 মনের উপর। কত বলতেছে?
দাম বলতে 70 72।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
2 3 3 4 হাজার আইলে দিয়ে দেবো।
73 74। 73 থেকে 74 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম 55।
55। ওজন কতটুকু হবে ভাই?
ওজন 2 মন ভাই, 2 মন।
2 মন। কত বলতেছে?
বলতেছে 45 50 ভাঙে।
মানে চামড়ার একটু স্পট আছে, এই জন্য দাম বলতেছে কম।
স্পটের জন্য। হ্যাঁ হ্যাঁ, কম।
কত হইলে বিক্রি করবেন?
আমি আইডিয়া করতেছি কম বেশ 50।
কম বেশ 50-এর মধ্যে, 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
দাম করে তাড়াতাড়ি তুই এলাকা ডোং আর তুই কি করিব?
কত চাচ্ছেন দাম ভাই? এটাও আপনার?
এটাও আমার।
এটা কত বলতেছে?
দাম 60 চাচ্ছি।
60 চাচ্ছেন। এটা কত বললো?
এটা বদলেছে 50।
50। এটার ওজন কতটুকু হবে?
এটা 2 মন 4 হবে।
2 মনের উপর। কত হইলে বিক্রি করবেন?
আমি 52 53 55।
52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম?
দাম তো 70 চাচ্ছি।
70। মাংস কয় মন হবে?
মাংস 110 কেজি।
110 কেজি। কত বলতেছে?
60 62।
60 থেকে 62। নিয়ত কেমন আছে?
না, নিয়ত আছে 65 পর্যন্ত।
65 পর্যন্ত। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত বলতেছে?
দামে কয়া ভাই 65 কয়াতে ভাই,
65 বলতেছে। ওজন কতটুকু হবে?
3.5 মন।
3.5 মন। কত হইলে বিক্রি করবেন?
85 হইলে বিকামো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কয়নি ভাই, গরুর দাম একদম ঘাসা ঘাসি।
ভাইয়েরটার দাম কত রাখছেন?
কি কইব না।
70।
টাকা কম দেওয়া যাবে
এটার ওজন কতটুকু হবে
না ভাই, কম দেওয়া যাবে না।
ভাই? ওজন কতটুকু হবে আপনার গরুর?
ওজন 110 কেজি আইডিয়া করতেছে ভাই,
110 কেজি আপনি আইডিয়া করতেছেন। কত বলতেছে
দোকানদাররাই বলতেছে 70 বলতেছে, ভাঙতে বলতেছে 500 1000,
দোকানদার? কত বলে? 70। 70 বলতেছে, কেউ 70-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন?
75 চাইছি।
75। কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি 90,000,
90,000। ওজন কতটুকু হবে? 3.5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
80,000, 81,000,
80-81 বলছে। নিয়ত কেমন করছেন?
86, 87।
86 থেকে 87 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই পিছনে ছিলাম, কত দাম রাখছেন?
দাম 90,
90। মাংস কয় মন হবে?
3.5 মন,
3.5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
80 82,
80 থেকে 82। কত হইলে বিক্রি করবেন?
85 পর্যন্ত বিক্রি করবো।
85। আজকে কত করে মন বলতেছে ক্রেতারা? ভাই বলছিলাম কত করে মন বলতেছে,
এটা আমরা কত
উনি বলতে পারতেছে না। আমরা অন্য কোনো গরুর বিক্রেতাকে জিজ্ঞাসা করব যে কত করে আজকে মন দরদাম চলতেছে। চাচা দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 70। ওজন কতটুকু হবে?
100 কেজি বেশি হবে,
100 কেজির উপর। কত হইলে বিক্রি করবেন?
2-1 হাজার কম।
2000 কম। কত?
70,
70। চাচা আজকে কত করে মন বলতেছে?
26,000।
26,000। 26,000 টাকা মন দরদাম চলতেছে। আজকে বাজারের মধ্যে সবচেয়ে ষাঁড় গরু কিন্তু এটাই কিন্তু বড়।
এটাই সরস ভাই।
কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 150,
150। মাংস কয় মন হবে?
মাংস হবে 5 মণ।
5 মন। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলতেছে 122, 23।
122-23।
হ্যাঁ, টার্গেট মানে 30 হইলে ছাড়ে দেবো,
টার্গেট কেমন করছেন? 30। কত করে মন বলতেছে তাহলে?
25।
25।
আপনারটার দাম কত রাখছেন? এখনো বলেনি দাম। গরুর মালিক নাই, গরুর মালিক উপস্থিত নেই।
বিকালে খাওয়া দাওয়া দেবে ভাই।
দাম কত রাখছেন? 110। মাংস কয় মণ হবে? 5 মণ, 4 মণ 10 কেজি। কত বলতেছে? 90 থেকে 95। কত হইলে বিক্রি করবেন?
105।
100-র উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।